নমস্কার, আমি সোমনাথ বাউরী, পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি। আমার ভাবতে অবাক কিংবা ভাবতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবঙ্গে বাউরিদের আর কতগুলো নতুন সংগঠন তৈরি হবে। তার ব্যতিক্রম গতকাল পুরুলিয়ার ঘটনা। কিছু ব্যক্তি আছেন যারা সমাজ থেকে বার হয়ে সমাজকে এক করার জন্য নতুন নতুন কমিটি গঠন করছে। মানুষ কিন্তু তাদেরকে বুঝে নিয়েছে, মানুষ কিন্তু তাদের থেকে দূরে সরে যাচ্ছে। কারণ সমাজের মানুষ বুঝে গেছে যে তাদের উদ্দেশ্য কী। তাদের উদ্দেশ্য হলো বকলমে রাজনৈতিক পার্টির কাছ থেকে অর্থ উপার্জন করা এবং নিজের কার্যসিদ্ধি করা এবং ব্যক্তি উন্নয়ন করা। কিন্তু আমরা বা আমি অতীতেও পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতি ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকব। এমনকি যতদিন বাঁচব ততদিন পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির হয়েই কাজ করব। ইদানিং কিছু ব্যক্তি আছেন যারা গুমটি খুলেছেন। তারা গুমটি খুলে অপর গ্রাম থেকে কিছু খদ্দেরকে নিয়ে আসছেন, কিন্তু তাদেরকে বলি, ওই গুমটি কিন্তু চিরস্থায়ী হবে না। কারণ আমরা পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির সংগঠন ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক রাস্তা এবং সঠিক দিশায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, সেটা সারা রাজ্যব্যাপী। তাই যে সমস্ত ব্যক্তি সমাজকে ভালোবাসেন, আমাদেরকে যারা ভুল বুঝে বাড়িতে বসে আছেন, তাদেরকে বলছি, এগিয়ে আসুন, পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির লড়াই আন্দোলনে সামিল হন এবং আমাদের এই সংগঠনকে আরও মজবুত করে তুলুন। নমস্কার।